আমি এখানে যখন আসি, আসার আগে যখন আমি প্রথম কলটা পাই, আমরা সাংবাদিক মানুষ, মিডিয়ায় কথা বলি, ক্যামেরার সাথে কথা বলি, মানুষের সাথে ডিরেক্ট কথা বলার সুযোগ কিছুটা কম পাই। যখন আমি এখন বেশিরভাগ সময় স্টুডিওতে থাকি তো ক্যামেরার সাথে কথা বলতে হয়, কিন্তু মানুষকে দেখলে ভয় পাই, নার্ভাস হই। তা আমি যখন জিজ্ঞেস করলাম যে আমাকে কি নিয়ে কথা বলতে হবে, তখন বললেন একটু মোটিভেশন দিবেন আমাদেরকে। মাই গড, এটা আমার জন্য আরো কঠিন সাবজেক্ট হয়ে গেছে। আহ, পেছনের কথা না বলি, যারা মোটিভেশন দিত বাংলাদেশে তাদের কথা না বলি, মোটিভেশন দরকার হয় আমাদের। মোটিভেশন হচ্ছে, আপনাকে এখন একটা গল্প বলবো, একটা স্টোরি বলবো, আপনার রক্ত টকবক করবে, আপনি ভাববেন যে হ্যাঁ আজকে থেকে আমার পড়াশোনা শুরু হবে, আজকে থেকে আমার জিমে যাওয়া শুরু হবে, আজকে থেকে আমি ব্যবসা বাণিজ্যটা এমনভাবে দেখবো যে কোনো ফাঁক ফোকর থাকবে না। কিন্তু আপনি কালকে থেকে আবার নেতায় পড়বেন, কি যেন হয়েছিল ভুলে গেছি। মোটিভেশনের সাথে শৃঙ্খলার একটা পার্থক্য আছে। শৃঙ্খলা, আপনি ধরেন এখানে যারা আছেন বেশিরভাগই আমরা ইসলাম ধর্মের মানুষ। আমার ধর্ম আমাকে যে শৃঙ্খলাটা শেখায়, আপনি যদি এইটাকে কন্টিনিউ করতে পারেন, ডেইলি পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য, এর থেকে বড় মানে লেগে থাকা এবং সাকসেসের সবচাইতে ভালো উপায় আর নাই। আপনার আপনার জীবনকে আপনি শৃঙ্খলা মোতাবেক চালানো শুরু করেন। শুধু আমরা একটা উদ্যোগ নেই, মনে মনে ভাবি এটা করবো, ওটা করবো, সেটা করবো, পড়তে বসবো, ব্যবসা শুরু করবো, এই আইডিয়া নিয়ে কাজ করবো, ওই আইডিয়া নিয়ে কাজ করবো, ভাবি, সাহসও করি, ধরেন শুরু করে দিই। শুরু করার পর যেখানে যাই থেমে যাই, মূল জায়গাটা কোথায় গিয়ে থামি জানেন? যে আমরা লেগে থাকি না। আমাদের লেগে থাকার অভাবের কারণে আমরা একটা জিনিস সাকসেসফুলি একটা জায়গায় নিয়ে যাইতে পারি না। আমাদের এখানে আসার পরে, এই দাওয়াত পাওয়ার পরে বুঝলাম যে এখানে সবাই সালাম দিচ্ছিলেন এবং আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে প্রোগ্রাম শুরু করছেন। আমি বুঝতে পারছিলাম যে এখানে ধর্মপ্রাণ মানুষের সংখ্যা বেশি, ভালো লাগছিল। বাংলাদেশে এখনো মিডিয়াতে একটা কমন কালচার যে যদি কেউ নামাজ পড়ে, যদি কেউ ডানপন্থী হয়, তাকে অ্যাভয়েড করো, সমস্যা আছে, তারা খারাপ একরকমের। ওই জায়গা থেকে মুক্তি কোনো, মানে আমরা মনে হয় যে এই জায়গা থেকে কোনো সময় মুক্তি পাওয়া যাবে না। যার যে ধর্মের যে মানুষ, তাকে ওই ধর্ম পালন করতে দেয়। ধর্ম আমাকে কি দেয় জানেন? আমাকে এই শৃঙ্খলা বোধ শেখায় জীবনের প্রতি, দায়িত্ব, কর্তব্য। আমি কি করবো, আমার প্রতিবেশীর প্রতি আমার কর্তব্য কি, আমার বন্ধুর সাথে আমার কর্তব্য কি, আমি বাবা আমার বাচ্চার সাথে আমার কর্তব্য কি, আমি বাবা আমার বাচ্চার যে দাদা, মানে আমার আব্বা আমার মা, তার প্রতি আমার কর্তব্য কি। এটা আমাকে ধর্ম যেভাবে শেখায় এভাবে আর কেউ শেখায় না। বিশ্বাস করেন, আপনি যে ধর্মের মানুষ হন, আপনি হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টিয়ান হন, আপনি আপনার ধর্মটা পালন করেন, পৃথিবীতে শান্তি থাকবে।
এখানে আমার ভালো লাগছে কি জানেন, স্বেচ্ছাসেবী হিসেবে যারা আসছেন এখানে, আমি আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করি। একটা গল্প বলি। এই যে চব্বিশের যে আন্দোলন আগস্ট মাসের পাঁচ তারিখ, এর ঠিক পরপরই বাংলাদেশে একটা ভয়ঙ্কর ডিজাস্টার ঘটে যায়। এখানে কেউ ফেনীর মানুষ আছে? ফেনী থেকে আসছেন কেউ? কুমিল্লা, ফেনী, নোয়াখালী, কুমিল্লার মানুষ আছেন যারা ওই সময় ওই যে একটা বন্যা হয় তাৎক্ষণিক, ওই সময় কেউ ছিলেন এলাকায়?
ফেনী।
তো ওই সময় আমি আমার জীবনে মানে স্বেচ্ছাসেবক হিসেবে এইটা আমার একটা থ্রিল একটা জায়গা, যে এইটা যে আনন্দ আমাকে দেয়, বিশ্বাস করেন পৃথিবীতে এর থেকে বড় আনন্দ আর হইতে পারে না। আমাকে একজন একটা ফোন দিবে, একটা তদবির করবে, একজন একটা উপকার করবো, ভাই thank you, এটা বলে শেষ হয়ে যাবে। কিন্তু যখন আপনি বিনামূল্যে কারোর জন্য কোনো কিছু করবেন, এই যে স্যাটিসফ্যাকশন। আমি একদিন ঘুম থেকে উঠে দেখলাম আমি ট্রাকের নিচে। ফেনী শহরে ওই সময় যারা ছিলেন, ফেনী শহর, ফেনী শহরটাও পানির নিচে, শুধুমাত্র একটা ট্রাঙ্ক রোড বাদ দিয়ে। আমি কিন্তু ফেনী অত চিনি না, ওই সময় চিনে ফেললাম। ফেনীর ট্রাঙ্ক রোড বাদ দিয়ে বাকি সবগুলো রাস্তা, মানে নিচতলা যাদের বাড়ি সবার বাড়িতে পানি উঠছে, উঠে নেই শহরে। আমি আমার লাইফে এমন ঘটনা দেখবো স্পেশালি দু হাজার চব্বিশ সালে এসে ভাবি নাই। আমি মানুষের মৃতদেহ নিজে হাতে সরাইছি, চার পাঁচ দিন মরে পচে গন্ধ হয়ে আছে, মশারি টানানো কলা গাছের ভেলায় মানুষের শরীর ভাসতেছে। আমি একটা বোতল পাইলাম প্লাস্টিকের, ওই মরদেহের সাথে, ওর মধ্যে লেখা, এরকম প্লাস্টিকের বোতল, নীল রঙের, নীল রঙের ছিল বোতলটা, সে তার মধ্যে একটা কাগজ ঢোকানো, কাগজের মধ্যে লেখা যে একজন মুসলিম মহিলা, ওনাকে আমরা জানাজা দিতে পারি নাই, পারলে কেউ জানাজা দিয়ে। এরকম দুইটা মরদেহ আমরা সরাইতে পারছিলাম। বললাম যে একদিন সকালে আমি ঘুম থেকে উঠে আমি দেখলাম যে আমার আমার সাথে একটা কুকুর ঘুমানো, আমি ট্রাকের নিচে এবং আমার সাথে একটা কুকুর ঘুমানো। আমি অনেক সচ্ছল ফ্যামিলি থেকে আসি নাই, কিন্তু আমার জীবনে এই অবস্থা আমাকে পড়তে হয়নি। ওই সময় ফেনীতে কোনো থাকার মতো হোটেল ছিল না। আমরা ঢাকা থেকে ডিম নিয়ে গেছি, তারপরে ডিম ভাজি করে ওখানে খাইছি, আগুন জ্বালানোর মতো অবস্থা ছিল না। আমাদের সাথে যে স্বেচ্ছাসেবীরা ছিল, একজন